হুম।
তোমাকে আরেকটা জিনিস বলি, এটা দর্শক দর্শকদের মধ্যে অনেকেই বুঝতে পারবে, যাদের হাঁটুর ব্যথা আছে তাদের জীবনে কোনোদিন মানে কীরকম হয়, প্রোগ্রেস খুব কম হয়, বা এরকম হয় যে আমি প্রোগ্রেস করছি, করতে করতে হঠাৎ করে ব্লকেজ চলে এলো, উন্নতি হলো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা অনির্বাণ দা, এই পর্বে আমরা plr বা পূর্বজন্মের সাথে reiki-র কি সম্পর্ক সেটা নিয়ে একটু জানবো।
আচ্ছা, দেখো, reiki দিয়ে পূর্বজন্মকে হিলিং করা যায়।
হুম। হুম। আচ্ছা, reiki তো প্রাণ শক্তি, এটাকে তো কেউ খারাপভাবেও ব্যবহার করতে পারে, মানে কারো ক্ষতি করার জন্য।
হুম হুম।
তো এরকম কি কিছু হয় বা করা কি যায় reiki দিয়ে কারোর ক্ষতি করা?
তোমার যে প্রবলেমটা আস্তে আস্তে এমনিই সর্ট আউট হয়ে যাবে।
আচ্ছা, এই যে plr পূর্বজন্ম, যেটা নিয়ে আমাদের আগ্রহ অনেক বেশি, সেটার সাথে reiki-র কি সম্পর্ক? এই প্রশ্ন তো মনে আসতেই পারে। তার জন্যই পডকাস্টের এই পর্ব শুধুমাত্র আপনাদের জন্য। আচ্ছা অনির্বাণ দা, এই পর্বে আমরা plr বা পূর্বজন্মের সাথে reiki-র কি সম্পর্ক সেটা নিয়ে একটু জানবো।
আচ্ছা, দেখো, reiki দিয়ে পূর্বজন্মকে হিলিং করা যায়, করা যায়, অবশ্যই করা যায়।
হুম। হুম। করা যায়?
কীরকম? আমার একটা এক্সপিরিয়েন্স আগে বলি।
হুম।
আমার কাছে একটা ক্লায়েন্ট এসেছিল, সে রিগ্রেশন অলরেডি করিয়ে এসছে। তা তার কি হতো, সবচেয়ে বড় সমস্যা, কোনো রিলেশনশিপ টিকতো না।
হুম।
এবার রিগ্রেশন করানোর পর সে দেখেছে কি, আগের যে পূর্বজন্ম, আগের জন্ম না, আগের দুটো জন্ম আগে সে বহু পুরুষকে ঠকিয়েছে, বহু পুরুষকে।
হুম। হুম।
এই জন্মে সে পুরুষ হয়ে এসছে, কিন্তু তার রিলেশনশিপ একদম ভালো না।
হুম।
এমনকি সে অনেক জ্যোতিষীও ঘুরেছে, ওর ওই জায়গাটাই প্রবলেম। এবার এটাকে কি করে হিল করা যায়? এটা reiki-র মাধ্যমে হিল করা গেছে, কিন্তু এটাকে হিল করলে ওই মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো হিল হওয়া সম্ভব হয়েছে।
হুম।
এখনও কিছু কিছু প্রবলেম আছে, কিন্তু পুরোপুরি না ঠিক হলেও ওই এইট্টি পার্সেন্টই ঠিক হবে। কারণ ঈশ্বর প্রদত্ত যেটা জিনিস, সেটা লজিকে আমাকে আসতেই হবে। যেটা ঈশ্বর একবার দিয়ে দেয়, সেটাকে আমরাও ছেড়খানি কিছু করতে পারবো না, কখনোই উচিত নয়।
হুম। হুম।
আমরা reiki healing জানি বলে এটা সব কিছু পেরে যাব এরকম কিছুই না, কিন্তু এটাও হয়েছে reiki-র মাধ্যমে। past life-এ গিয়ে যেরকম রিগ্রেশন করে সমস্ত কিছু ঠিক করা যায়, reiki দিয়ে বা অ্যাঞ্জেলদের মাধ্যমেও ঠিক করা যায়।
আচ্ছা।
অ্যাঞ্জেলদের মাধ্যমে কীরকম ঠিক করা যায়, ওদের পূর্বজন্মের সাথে কিছু কিছু কর্ড হয়, আমাদের নাভির সাথেই, সেই কর্ডটাকে কেটে দিলে এই লাইফে অনেকটা ঠিক হয়।
হুম পডকাস্টের মাঝেই চলে আসলাম, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভালো ভালো গেস্ট আনতে অনেক সাহায্য করে। কর্ড কাটিং করতে হয়।
হুম, কর্ড কাটিং করতে হয়।
হুম।
এমনকি রেইকিতে এমন একটা পদ্ধতি আছে উইস ম্যানিফেস্টেশনের মতো, সেই ম্যানিফেস্টেশনের মতো করেই যদি তুমি past life কে হিল করো, সেটা আস্তে আস্তে হিল হতে থাকবে।
হুম।
তো তোমার এই জন্মে এসে যে প্রবলেম ব্যাপারগুলো চলছে সেইগুলো অনেকটাই ঠিক হতে থাকবে।
হুম।
হুম, এটা আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমি বুঝেছি, এটা হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা, যাদের কোনো ট্রমা থাকে তার জন্যই তো তারা plr করায়, এবং সেটা কিভাবে হিলিং হয় পরবর্তীকালে?
হুম। হুম।
মানে তাকে কি reiki healing অনেক দিন ধরে নিতে হয়? মানে প্রসেসটা ঠিক কিরকম?
দেখো, তুমি একটা সুন্দর কথা বলেছো এই ট্রমার ব্যাপারে। আমি বলবো এখন না, বেসিক্যালি আমি দেখতে পাচ্ছি যে ডিপ্রেশন যেটা ব্যাপারটা, ট্রমা, সাইকিক অ্যাটাক বা স্ট্রেস, বিভিন্ন রকম নজর দোষ, এইসবের কোনো কি দুনিয়ায় ওষুধ আছে?
হুম। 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 হুম।
আচ্ছা, তোমার রিলেশনশিপের প্রবলেম, তুমি কি ওষুধ খাবে বলো তো?
হুম। হুম।
আচ্ছা, ধরো ডিভোর্স হবে হবে করছে, কি ওষুধ খাবে? দুনিয়ায় একটা ওষুধ আমাকে দেখিয়ে দাও, আমি তাহলে মেনে নেব। আচ্ছা, ধরো ডিপ্রেশন হয়েছে, প্রচণ্ড অবস্থা খারাপ, হুম, কেউ তো ডিপ্রেশনে পড়ে সুইসাইডও করতে যায়, তাহলে এই সুইসাইড থেকে আমি বাঁচাবো কি করে সেই পেশেন্টটাকে?
হুম। হুম।
একমাত্র সম্ভব হচ্ছে reiki বা energy healing.
বাহ!
আর তুমি এই আধ্যাত্মিক আরোগ্যকরণ পদ্ধতির মাধ্যমে তুমি এমন একটা স্তরে গিয়ে পৌঁছাবে, তোমাকে সেই জায়গাটা আর কিচ্ছু লাগবে না, মানে সেই জায়গাটা থেকে তুমি বেরিয়ে আসবে।
হুম।
হুম, এই যে past life বলো বা যে কোনো মানে ট্রমাটিক হিলিং বলো, সেটা reiki র মাধ্যমে করা সম্ভব। হুম, এমন কি তোমার শুনলে ভালো লাগবে, আমরা নবগ্রহকেও হিলিং পাঠাতে পারি। তোমার যে চার্টটা আছে না, ন্যাটাল চার্ট, ওটাকে আমরা হিলিং করতে পারি।
হুম। হুম।
এমনকি তোমার অ্যানসেস্টার, অ্যানসেস্টার যারা আছে, মৃত ব্যক্তি, এদেরকে আমরা হিলিং করতে পারি, পূর্বপুরুষদের।
হুম, হুম, হুম। হুম। পূর্বপুরুষদের।
তুমি ধরো তর্পণ করতে যেতে পারো, এই যে মহালয়া আসছে আমরা তর্পণ করব, তুমি ধরো যেতে পারলে না, তাদের যদি হিলিং পাঠাও, তোমার কি হবে, তোমার যে অবস্ট্রাগেলগুলো আছে না, সেগুলো কেটে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
এগুলো হয়, আমি আমার নিজের জীবন দিয়ে প্রমাণিত হয়েছি।
হুম।
যারা reiki হিলার আছে তারাও করে, অবশ্যই করে, এবং হিলিংয়ে হিলিং করে ঠিকঠাক একদম তাদের জীবনে সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হয়।
হুম। হুম।
তারপরে নিজের ইষ্ট দেবদেবীকে হিলিং পাঠাতে পারবে অবশ্যই। তোমার যে ইষ্ট দেবদেবী, তাদের হিলিং পাঠালে কি হবে, তারাও তো কিছু দেবে।
হুম। হুম।
ওই যে কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে গিভ অ্যান্ড টেক পলিসিতে আমরা সবসময় চলি।
হুম। হুম।
তো <clears throat> তুমি তাদেরকে দেবে, তারা তাদের থেকে যে শুভ শক্তিটা তোমার উপর দিয়ে তোমার জীবনের যে উইশ ফুলফিলমেন্ট সেগুলো সমস্ত কিছু পূরণ হয়।
হুম।
ওই জন্য reiki তাদেরও পাঠাতে পারবো। একটা সুন্দর কোর্স, মানে ডক্টর মিকাও উসুই, মানে আমরা ধন্যবাদ জানাই আজকে উনি যদি এই মানে বিদ্যাটা আমাদের না দিয়ে যেতেন, আমরা হয়তো reiki সম্বন্ধে জানতেই পারতাম না। হুম, reiki দিয়ে কি হয়, এই আধ্যাত্মিক আরোগ্যকরণ পদ্ধতিগুলো দিয়ে কি কি করা সম্ভব হয়, জীবনের সমস্ত ইচ্ছা পূরণ যে করতে পারি সেটা কিভাবে সম্ভব, সেটা একমাত্র reiki আমাকে শিখিয়েছে।
হুম।
তাই আমি আজকে হয়তো বলছি।
আচ্ছা, কারোর কোনো চক্র ব্লক রয়েছে, সেটাও কি reiki র মাধ্যমে ওপেন করা যায়?
হুম। দেখো, চক্র ব্লক যে ব্যাপারটা বললে না, আমাদের আম, পারিপার্শ্বিক যে ঘটনাগুলো আজকাল ঘটে চলেছে এর মাধ্যমেই চক্র ব্লক হয়।
হুম। হুম।
আচ্ছা, আমরা যখন ছোটোবেলায় ছিলাম, হয়েছি মায়ের গর্ভে থেকে ভূমিষ্ঠ, তখন কি আমাদের চক্রগুলো ওপেন ছিল?
হুম। হুম।
অবশ্যই ছিল, ঠিকঠাক ব্যালেন্সে সমতা ভারসাম্যপূর্ণ অবস্থায় ছিল।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু এখন সেটা নেই। কেন? পারিপার্শ্বিক পরিস্থিতি, চাপ, বিভিন্ন স্ট্রেসের ফলে এগুলো ব্লক হয়ে যায়।
হুম।
তা reiki আমাদের কি করে?
হুম।
reiki যখন করা হয়, আমাদের যে বাহাত্তর হাজার নাড়ি আছে, হ্যাঁ, এই বাহাত্তর হাজার নাড়িকে ওপেন করে দেয়, সক্রিয় করে দেয়।
হুম। হুম।
স্বাভাবিকভাবেই ওই চক্রগুলোর মধ্যে সাকশান পদ্ধতি বলে সেটাকে।
হুম।
চাকা, আমাদের এই যে অরা আছে না, অরার চারিপাশ দিয়ে যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের সামনেই সাতখানা, সামনে পেছনে চক্র থাকে আরও সাতখানা।
হুম। হুম।
এই সাতখানা ভুল বললাম, মূলাধার চক্র আর সহস্রার চক্রটা উপরে রয়েছে এরকম এই অবস্থায়, আর সামনে আমাদের বিশুদ্ধ থেকে পুরো স্বাধিষ্ঠান পর্যন্ত পুরো সোজাভাবে রয়েছে।
হুম। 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 হুম।
এই বিশুদ্ধ থেকে শুরু করে যেটা স্বাধিষ্ঠান পর্যন্ত সেটা পেছনেও রয়েছে। এইবার কি হয় যে আমাদের চক্রগুলো পরিবেশ থেকে যে আমাদের ঊর্জা সেটা নিয়ে সামনে থেকেও ঢোকায়, পেছন থেকেও ঢোকায়।
হুম। পেছন থেকেও
এটা একটা খুব ভালো জিনিস ঈশ্বর সৃষ্টি করেছেন।
হুম।
যখন আমাদের মধ্যে স্ট্রেস আসে, অ্যাংজাইটি আসে, প্রথমে যেটা সমস্যা হয় হার্ট চাকরা, তারপরে আমাদের সহস্রার চক্র আর মূলাধার চক্র।
হুম। হুম।
ওই জন্যেই ডিপ্রেশনটা চলে আসে।
হুম।
চক্রগুলো নষ্ট হয়ে যায় না, চক্রগুলো কি হয়, সংকুচিত হয় আস্তে আস্তে।
হুম।
সেই যে অর্গান বিষয়ক যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো হবে।
হুম।
তোমাকে আর একটা জিনিস বলি, এটা দর্শক দর্শকদের মধ্যে অনেকেই বুঝতে পারবে, যাদের হাঁটুর ব্যথা আছে তাদের জীবনে কোনোদিন মানে কীরকম হয়, প্রোগ্রেস খুব কম হয়, বা এরকম হয় যে আমি প্রোগ্রেস করছি, করতে করতে হঠাৎ করে ব্লকেজ চলে এলো, উন্নতি হলো না, হাঁটুতে ব্যথা,
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা, অল্প বয়সেও এখন সবাই এটা দেখা যাচ্ছে যে হাঁটুর ব্যথা।
হাঁটুর ব্যথা, হাঁটুর ব্যথা হলেই এই সমস্যাটা হবে।
হ্যাঁ।
তার মানে তোমার মূলাধার চক্র পৃথিবী মা কাজ করছে না ঠিকঠাকভাবে।
আচ্ছা। হুম। হুম।
তারপরে কি হবে যে এইটা তার মনে উৎপন্ন বেশি হবে, আমার কি ইনকামটা, আমার যে ইনকামটা সেটা কি স্টেবল থাকবে আদেও?
হুম।
আচ্ছা, আমাকে কি আমার ছেলেরা দেখবে, আমার কি, আমাকে কি আমার মেয়েরা দেখবে? এরকম যাদের যাদের শুনবে তার হাঁটুর যন্ত্রণা হবেই, একদম ভালোভাবেই।
হুম। হুম।
তার মানে তার মূলাধার চক্র ড্যামেজ হবে। এইটা, এইটা তো বললাম একটা, এরকমভাবে সাতটা বলতে গেলে অনেক রকম রোগ চলে আসবে।
হুম, হুম।
ব্যাস।
আচ্ছা, কর্ড কাটিং এর যে কথাটা বলছিলে, তো এরকম কোনো স্টোরি তোমার জানা আছে যেখানে তোমার কোনো ক্লায়েন্টকে তুমি কোনোভাবে হিল করেছো বা তার কোনো স্টোরি?
আচ্ছা, আমার কাছে রিলেশনশিপ নিয়েই যখন কথা হচ্ছে, আমি রিলেশনশিপ নিয়েই বলছি।
হ্যাঁ, একদম।
এছাড়া অনেক কথা আছে, দেখো ওইগুলো টপিক তুলছি না, যেহেতু আজকের প্রবলেম এই বেশিরভাগ প্রবলেম হচ্ছে রিলেশনশিপ আর আর্থিক প্রবলেম নিয়ে।
হুম। হুম।
আমাকে ওই ছেলেটা মানে আমাদেরই পাড়াতেই একজন বলেছিল, দাদা আমার খুব সমস্যা হচ্ছে রিলেশনশিপ নিয়ে, আমার ব্রেকআপ হয়ে গেছে, তিন মাস হয়েছে।
হুম। হুম।
আচ্ছা, আমি বলছি তুমি নিতে পারো, reiki healing নিয়ে দেখতে পারো, আমি কথা দিতে পারবো না যে হয়ে যাবে।
হুম।
তা এই, এই অবস্থায় আমি একটা কথা বলি, reiki healing নিলে আমরা কেউ কথা দিই না যেটা হয়ে যাবে, কিন্তু কাজটা হয়ে যায়।
হুম। হুম।
এরকম দেখা গেছে ninety five percent, ninety six percent case হয়ে যায় ভালোভাবে।
হুম। হুম।
<clears throat> ছেলেটা আমার কাছ থেকে হিলিং নিল। হিলিং নেয়ার পর মেয়েটা যে চলে গেছিল, ছেলেটা চাকরি পেয়ে গেল।
হুম।
অ্যাঞ্জেল <clears throat> হিলিং করে প্লাস হচ্ছে reiki নিয়ে ছেলেটা চাকরি পেয়ে গেল।
হুম। হুম।
চাকরি পাওয়ার পর মেয়েটার সাথে আবার রিলেশনশিপ সমস্ত কিছু ঠিকঠাক হয়ে তারা এখনও বিয়ে হয়ে গেছে, সমস্ত কিছু ঠিক আছে।
হুম। হুম।
এরকম হয়। আবার কোনো কোনো রিলেশনশিপ এরকমও হয়েছে যে হয়নি।
হুম।
কেন হয়নি? দেখা গেল দুই তিন মাস পর গিয়ে মেয়েটা জানতে পারলো ছেলেটা একদমই ভালো না, এটা হিলিংয়ের জন্যই।
হুম। হ্যাঁ।
এইবার অনেকে আমার কাছে প্রশ্ন করে, এই যে রিলেশনশিপ আমি করছি স্যার বা দাদা, এই রিলেশনশিপটা আমার কি ঠিক হবে?
হুম।
আমি তাদের কাছে একটাই বার্তা আমার, তোমার জন্য যেটা ভালো সেটাই তোমার জন্য হবে।
হুম, হুম। হুম। হুম।
কারণ reiki বা এই সব আধ্যাত্মিক আরোগ্যকরণ পদ্ধতিগুলো আমাদের মা বাবার থেকেও বেশি গাইড করে। কীরকম?
হুম।
যেটা ভবিষ্যতে তারা দেখবে যে আমার জন্য ভালো নয়, কদাচিৎ তারা আমাদের লাইফে পাঠায় না।
হুম। আচ্ছা, তার জন্য তো অনেক পেইনের মধ্যে দিয়ে যেতে হয় না?
হুম, অবশ্যই। কিন্তু এটা অবশ্যই জানা উচিত, আমরা যে যদি পেট্রোলে প্রদীপ জ্বালাই সেটা মানে তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি জ্বলবে এবং তাড়াতাড়ি নিভে যাবে।
হুম। হুম, হুম। হুম, হুম।
কিন্তু সর্ষের তেলের প্রদীপ বলে না যে টিপ টিপ করে জ্বলে আর অনেকক্ষণ ধরে জ্বলে।
হুম। হ্যাঁ, অনেকক্ষণ।
রেইকির পদ্ধতিটা এরকমই।
আচ্ছা।
ঠিক হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মতো গোড়া থেকে নির্মূল করে, কিন্তু দিনের শেষে তুমি ভালো থাকবে। না বাবা, আমি ঠিকঠাক আছি, আমি হাসি খুশি আছি, এই আর কি, যেরকম আজকে আমি আছি আমার লাইফে।
হুম। হুম। দাদা, এবার তোমার কিছু অভিজ্ঞতার কথা আমরা শুনবো।
আচ্ছা, মানে reiki সম্বন্ধে আমার যে অভিজ্ঞতা, reiki আমি যখন, আমি তো প্রথমেই বলেছি আমি কেন reiki এসেছি, কি ব্যাপার কি বৃত্তান্ত।
হুম হুম হুম। হুম। হ্যাঁ।
তা আসার পর আমার বিশ্বাস হচ্ছিল না যে এই যুগে যা দাঁড়িয়ে আমি এরকম ভাবতাম যে সত্যি এই যুগে দাঁড়িয়ে কি এরকম সম্ভব।
হুম। হুম।
তো আমি কি করে আরও বিশ্বাস করলাম। আ আচ্ছা প্রীতি, তুমি বিশ্বাস করবে যে হচ্ছে গরম জলের মধ্যে পিঁপড়ে পড়লে সেই পিঁপড়েটা বেঁচে যায়, reiki দিয়ে বাঁচানো যায়?
হুম। এটা একটু অবিশ্বাস্য।
হ্যাঁ, তো আমি এটা আমার হাত দিয়ে হয়েছে।
আচ্ছা।
মানে দেখো, এই জিনিসগুলো এখন দর্শকরা শুনে বলতেই পারে যে আমার সামনে করে দেখাও বা আমরা এসব বিশ্বাস করি না।
হুম। হুম। হুম।
সবচেয়ে বড় কথা আমি যেটা বলবো, আধ্যাত্মিক ব্যাপারগুলো না কাউকে দেখানো যায় না, বোঝানো যায় না।
একদম।
তাহলে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বা যারা যারা আধ্যাত্মিক লেভেলের আছে তারা সারা সব কিছুই দেখতে পারতেন।
হুম।
আর সবাই নেগেটিভ এনার্জিও দেখতে পারতো, পজিটিভ এনার্জিও দেখতে পারতো।
হুম। পজিটিভ এনার্জিও দেখতে পারত।
তো এই জিনিসগুলো সবাইকে বোঝানো যায় না।
হুম।
তো আমার উপর উপলব্ধিটা আমার কাছে। তো আমি যেটা করেছি, মানে সত্যি বলতে গরম জলের মধ্যে যেদিন পিঁপড়েটা পড়ে গেল, ওই পিঁপড়েটাকে তুলে কীরম মনে হলো আমি reiki দিলাম, দেখি তো সত্যি সত্যি হিলিং দিয়ে ভালো হয় কি না।
হুম। হুম। হিলিং।
তো মানে আমি সেদিন কেঁদেছিলাম অঝরে যে আমার হাতে পিঁপড়েটা বেঁচে গেল।
হুম হুম।
আর সেদিন থেকে শুরু করে এখনও পর্যন্ত আমার গায়ে মশা বসলে সেই মশাও মারি না আমি।
হুম। হুম।
reiki healing করার সময় আগে গায়ে প্রচুর মশা বসতো বা বিছনায় পিঁপড়ে টিপড়ে থাকলে উঠতো, কামড়াতো, এখন সেটাও হয় না।
হুম হুম। হুম।
যে পিঁপড়ে উঠেছে গায়ে কামড়ায়নি, এটা মানে আশ্চর্যজনক ব্যাপার হয়ে যায়।
হুম। হুম। হুম।
তারপরে দ্বিতীয় আমার এক্সপিরিয়েন্স যেটা হয়, যে আমি আমাদের দেয়াল ঘড়িটাতে reiki দিয়েছিলাম একদিন।
হুম।
দেয়াল ঘড়িটা না তিন মাস ধরে বন্ধ ছিল reiki শেখার আগে।
হুম। আচ্ছা, যন্ত্রের উপরও reiki হয়?
হ্যাঁ, তুমি মোবাইলের উপর দিতে পারো, তারপরে হচ্ছে এই যে মাইক্রোফোন এর উপরেও দিতে পারো।
আচ্ছা। হুম।
ধরো কোনো খারাপ কিছু হয়েছে, কাজ করছে না, হঠাৎ চলতে চলতে ইলেকট্রিক গ্যাজেট বন্ধ হতেই পারে, দিয়েই দেখো reiki কি হয়।
হুম। হুম। হুম।
আমার কথায় কেন বিশ্বাস করবে, দিয়েই দেখো।
হুম।
আর সেই রকমই আমি ওই রকমভাবে আমিও দিয়েছিলাম আমার ঘড়ি, দেয়াল ঘড়িটার উপর।
হুম।
পনেরো মিনিট reiki দেওয়ার পরও ঘড়ি চললো না।
হুম।
তারপরে ব্যাটারি, ঘড়ির যে ব্যাটারিটা হয় ব্যাটারিটা এনেও পাল্টালাম, তাও চললো না। কিন্তু ঘড়িটা ওই অবস্থায় আবার রেখে দিই reiki দিয়ে, নতুন ব্যাটারি সিল কেটে, ব্যাটারি সিল কেটে আমি আবার রেখে দিই ভালো করে ব্যাটারি পরিয়ে।
হুম।
আশ্চর্যজনকভাবে আমি যখন সকালবেলায় উঠলাম, আমার হাত ঘড়িতে নটা পঁয়তাল্লিশ, আমার ফোনেও নটা পঁয়তাল্লিশ, দেয়াল ঘড়িতেও নটা পঁয়তাল্লিশ।
হুম। হুম।
আমি আমার স্যারকে জানালাম, বলল এইটাই হয়, কোথা দিয়ে কি হয়ে যাবে কিচ্ছু বুঝতে পারবে না।
হুম। হুম।
হুম, এরকম এক্সপিরিয়েন্স আমার জীবনে হয়েছে, প্রচুর হয়েছে। তারপরে <clears throat> আমি মুর্শিদাবাদে একটা পেশেন্ট, মানে পেশেন্ট বলবো না, সে আমার কাছে মানে কুকুর বলতে গেলে।
হুম। হুম।
সেই কুকুরটা এমন অবস্থা হয়েছিল, পাটা পুরো অব- মানে মাটির সাথে মিশেও চলতো, ও চলতে পারতো না।
হুম। হুম, হুম।
সেই কুকুরটাকে আমি আট মাস ধরে হিল করি। ওকে মেরে ফেলতে চাইছিল।
হুম। হুম।
হুম, দাদাটার হয়তো নাম বলতে পারবো না, ওকে মেরে ফেলতে চাইছিল, কিন্তু আমি বলেছিলাম যে আমি বা চেষ্টা করব যদি বেঁচে যায়।
হুম। হুম।
তা আজকে সেই কুকুরটা দৌড়ে বেড়ায়।
হুম।
আমি তোমাকে কুকুরটার ছবি পাঠিয়ে দেবো, সেই কুকুরটার আগে কীরকম অবস্থা ছিল, এখন কীরকম অবস্থায় আছে, সেটা ছবি পাঠিয়ে দেবো আমি।
হুম। হুম।
তুমি দেখালে দেখাতেই পারো সেই ছবিটা, মানে কেমন সে আছে।
হ্যাঁ, একদম। হুম।
তারপরে আমি তো বললাম আমাকে পরশুদিন সাপে কামড়িয়েছিল।
হুম। হুম। হুম।
আমি কন্টিনিউয়াস রেখে দিই, কন্টিনিউয়াস রেখে দিই, আমি ভাবতে পারিনি আমি বেঁচে ফিরবো।
হুম।
ইভেন কালকেও যখন আমি আসছি, মানে আমার গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা, সমস্ত কিছু করছে, আমার বাড়ি ফিরে যাব এরকম কন্ডিশন ছিল, কিন্তু আজকে আমার রেকির জন্যই আমি আজকে এখানে বসে হয়তো পডকাস্ট করছি, এরকম একটা ব্যাপার।
হুম। হুম।
হুম।
আচ্ছা দাদা, এবার আমরা অরা স্ক্যান কিভাবে করা যায় সেটা জানবো, এবং যেটা হবে এবার পুরো লাইভ হবে, আমাদের অডিয়েন্স দেখবে।
হুম। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ দাদা বলো, কি বলছিলেন?
হ্যাঁ, তোমার বা পায়ে কি কোনো প্রবলেম আছে?
না না।
বা পায়ে প্রবলেম নেই, কিন্তু এই বুকের এই গলা থেকে শুরু করে এই থাইমাস গ্ল্যান্ডের এরিয়ায় কোনো প্রবলেম?
হ্যাঁ, শীতকালে মানে গলা ইনফেকশন হয়, প্রত্যেক বছর একবার করে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই <clears throat> এনার্জিটার ওখানে ডিস্টারবেন্স আছে, ওই জন্যই আমি পেয়েছি। আর বা হাঁটুতে এখন প্রবলেম নেই, হয়তো লাগতে পারে বা লেগেছিল কোনো জায়গায় কোনো সময় আঘাত, সেই এনার্জির ডিস্টারবেন্সটা দেখা যায়।
হুম। হুম। হুম, হুম। হুম।
হুম, আর হচ্ছে এই টেনশন এর জন্য এই আজ্ঞা চক্রটাই তোমার একটু ডিস্টার্ব পেয়েছি। তুমি টেনশন করো কেন?
আসে।
হুম, টেনশনটা করবে না তুমি।
হুম।
যাই হোক, তোমার যে প্রবলেমটা আস্তে আস্তে এমনিই সর্ট আউট হয়ে যাবে। তুমি মেডিটেশন করতে পারো, মেডিটেশনটা করলে অনেকটাই ভালো।
হুম। আচ্ছা, reiki তো প্রাণ শক্তি, এটাকে তো কেউ খারাপভাবেও ব্যবহার করতে পারে, মানে কারো ক্ষতি করার জন্য।
হুম হুম
তো এরকম কি কিছু হয় বা করা কি যায় reiki দিয়ে কারোর ক্ষতি করা?
প্রথম কথা আমি একটু প্রথম থেকেই শুরু করি।
হুম।
কীরকম একটা আমাদের ইয়ে আছে যে reiki নাম দুটো দুটোভাবে স্পেলিংটা উচ্চারণ হয়, আর ই I K I, যেটার অর্থ হচ্ছে মহাজাগতিক প্রাণশক্তি।
হুম।
এটার মাধ্যমে কোনোদিন তোমার ক্ষতি হবে না।
হুম, হুম।
আরও উপরন্তু তুমি reiki শিখে যদি কারোর ক্ষতি করতে চাও, তোমার উল্টে ক্ষতি হবে, তার তার তো ক্ষতি হবেই না।
হুম। হুম।
সে যদি পজিটিভ মানুষ হয়, তোমার চক্রগুলো ব্লক হয়ে যাবে।
হুম।
এটা reiki র মাধ্যমে এটা হয়।
হুম।
আর reiki দিয়ে কখনো ক্ষতি করা যায় না, কারণ reiki পদ্ধতিটা হলো পার্শ্ব প্রতিক্রিয়াহীন পদ্ধতি। এটার কখ এইটা দিয়ে কখনো খারাপ কিছু হয় না।
হুম। হুম।
কিন্তু যেটা হয় তোমার হচ্ছে রিলেশনশিপ ঠিক হয়। হুম, এটা তুমি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে পারো।
হুম। হুম, হুম।
রিলেশনশিপ ঠিক হয়, তোমার আর্থিক উন্নতিটা হয়, তোমার বিবাহিত লাইফটা ভালো হয়ে গেল, হুম, তোমার আর্নিংটা বেড়ে গেল, আরও অনেক কিছু।
উন্নতি হবে। হুম। হুম।
হুম, তোমার মানে ইনসোমিয়া, তারপরে অ্যাকিউট ডিজিজ যেগুলো, শ্বাসকষ্ট, আমার নিজের হাঁপানি ছিল, হ্যাঁ, আমার তো এখন এইট্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে।
হুম। হুম। হুম।
আমি প্রতিদিন আমি ওষুধ খেতাম, প্রতিদিন আমার প্রতিদিন দুটো করে ওষুধ লাগতো, অ্যালার্জির ট্যাবলেট।
হুম।
সেইখানে দাঁড়িয়ে আমার দু মাস অন্তর একটা করে হলেই হয়ে যায়।
হুম।
তাহলে আমি কতটা সুস্থ, আমি অন ক্যামেরাই বলছি যে আমি এটা খাই।
হুম। হুম।
কিন্তু যারা reiki করে, রোগ থাকবে, কিন্তু কি হবে, তোমাকে reiki কি করবে, তোমার বৃষ্টি আসবে, ঝড় হবে, কিন্তু রেনকোটটা পরিয়ে দেবে।
হুম। হুম।
রেনকোটটা পরলে কি হবে, এক জায়গায় একটু ভিজলো, কিন্তু পুরো শরীর কিন্তু ভেজে না।
হুম। হুম।
এটার মতোই reiki কাজ করবে। আর একটা reiki যেটা হচ্ছে কোর্ট চত্বরে প্রচলিত, যেটা তুমি বলছিলে যে ক্ষতি টতি কোনো কিছু, আমাদের আনন্দবাজারে মাঝে বেরিয়েছিল reiki করে এর বাড়ি চুরি ওর বাড়ি চুরি।
হুম, হুম। ক্ষতি। হুম। হ্যাঁ।
বাংলায় উচ্চারণটা একই, কিন্তু ওর ইংরাজি spelling R E C C E বা আর ই সি সি I উচ্চারণটা, ওর অর্থ হলো যে কোনো জায়গাকে কোনো কিছু করার আগে, ধরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো কিছু ডেকোরেশন হবে, ওটার আগে reiki করে পরিদর্শন করতে আসা, বা কেউ ধরো কোনো জায়গায় চুরি করবে, হ্যাঁ, ডাকাতি করবে, তাহলে ওই জায়গাটা পরিদর্শন করে আসা, ওইটাই ওই জন্যে কোর্ট চত্বরে প্রচলিত আর ই সি সি ই।
হুম। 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 হুম।
তাহলে এইটাই বলবো, ওইটার সাথে এটাকে কখনো গোলাবেন না।
হুম, reiki একদম শুভ শক্তি।
হুম।
reiki র মাধ্যমে সবসময় পজিটিভিটি বৃদ্ধি করা যায়, মন, আত্মা, মানে শরীর, সমস্ত কিছু। তুমি তোমার আধ্যাত্মিক, শারীরিক, মানসিক রিলেশনশিপ সমস্ত কিছু, সমস্ত কিছু একদম ঠিকঠাকভাবে ব্যালেন্সে থাকবে, ঠিকঠাক হয়ে যাবে।
হুম।
মানে আমি অনেক কিছু পেয়ে গেছি, এই যে আজকে অলীক সমস্যার সমাধান, এরকম যে ব্যাপারগুলো থাকে না লেখা ট্রেনে বাসে, এইগুলো হয়তো হবে না, বা কাউকে বশীকরণ হয়তো করা যাবে না, কিন্তু তুমি লাইফে বলবে নিজের মন থেকে, না আমি ভালো আছি, আমি একদম ঠিকঠাক আছি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
এটা reiki র মাধ্যমে হয়।
আচ্ছা দাদা, আমি এখন এই মুহূর্তে নিজের অরা বুঝতে পারবো?
হ্যাঁ একদম, একদম তুমি বুঝতে পারবে।
আ
তুমি মানে অরা দেখতে চাইছো তো, মানে কতটা তোমার অরা এক্সপ্যান্ড আছে সেটা।
হ্যাঁ, একদমই। কতটা অরা? হুম। হুম।
ঠিক আছে, অসুবিধা নেই। তুমি যদি চাও দেখতে আমি দেখাবো তোমার অরা কতটা বড়, কি ব্যাপার।
একদম আমরা দেখব।
আচ্ছা, তুমি একটা কাজ করো, সোজা হয়ে বসবে, শির দাঁড়াটা সোজা।
হুম।
আচ্ছা, পাটা তুমি রাখবে, গ্যাপ রাখবে পায়ের মাঝখানে, হাতটা এরকম করে ডলতে থাকো একটু জোরে, আর একটু ডলো, নিয়ে যাও হাতটা এরকম করে এতটা, ঠিক আস্তে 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 ফিল করতে থাকো, আস্তে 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 আসবে।
হুম। হুম।
আর একটু আসো, আস্তে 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 ফিল করতে পারবে তুমি, হাতের হাতটা এসে একটা সময় আটকে যাবে। হুম, আর যাচ্ছে, আর যাচ্ছে না, তাই তো? ওটা ফিল করো। হুম, দেখো তো সামনের দিকে বলের মতো লাগছে কিনা, এরকম বাউন্স খাচ্ছে কিনা, একটু দেখো তো, ফিল করো।
হুম, হুম। হুম, হুম।
আচ্ছা লাগছে, তা ওটাই তোমার অরা। তাহলে এই অরাটাকে ওইখানে ধরেই রাখো। ওই অরাটা তোমার কি করে বড় হয়েছে? তুমি আহ নুন জলে নিশ্চয়ই স্নান করো।
হ্যাঁ, করি।
আচ্ছা, আর কিছু ইউজ করো?
হ্যাঁ।
কফি ইউজ করে স্নান করো?
হ্যাঁ, করি।
এই জন্যই তোমার অরাটা স্ট্রং হয়েছে। এইগুলো করলে অরা স্ট্রং হয়। আর যে যেগুলো বললাম সেইটা সেইটা যদি ঠিকঠাক করে করা যায়, অরাটা এরকম এক্সপ্যান্ডেড হয়।
হুম।
সুন্দর।
মানে আমার এর থেকে হাতটা না মানে অটোমেটিক্যালি নিজে থেকে যেটুকু এগানোর এগালো, তারপর এখানে গিয়ে না মানে মনে হচ্ছে একটা বেলুনের মতো কিছু ধাক্কা খাচ্ছে, এর দিয়ে আর ভেতরে আর ঢুকছে না।
হুম, হ্যাঁ, ওটা বেলুনের মতো, হ্যাঁ, ঢুকছে না, তুমি চাইলেও পারবে না। এইটাই হচ্ছে আমাদের অরা।
এইটাই আমাদের অরা।
আচ্ছা, হাত সরাতে পারো।
হ্যাঁ, এবার হাত সরাতে পারো। তোমার অরা অত বড় আছে। আমার অরা প্রথমে এইটুকু এসছিল, তারপরে আস্তে আস্তে বড় হয়েছে।
আচ্ছা।
এটা যত বড় হবে,
আচ্ছা, মেডিটেশন করলেও কি অরা বড় হয়?
অবশ্যই মেডিটেশন করলে অরাটা বড় হয়।
আচ্ছা। হুম।
অরা বড় হলে তোমার যত অরা বড় হবে তোমার ইনটিউশন পাওয়ার তত খুলবে, মানে তুমি বুঝতে পারবে।
হুম। হুম।
প্লাস হচ্ছে তোমার উপর সহজে অ্যাটাক হবে না। আর তোমার শত্রু যারা আছে বা তোমার কেউ শুভাকাঙ্ক্ষী বলো, আর যারা তোমার পেছনে কথা বলে, তোমাকে সহজে কথা বলতে পারবে না তোমার উপর।
হুম।
ওই জন্যে অরা বা দেহজ্যোতি বা দেহ কবচটাকে আগে ঠিকঠাক করা দরকার, তাহলে জীবনের সব কিছুই ঠিক হয়।
হুম।
ওই জন্য অরাটা ভালো রাখতে হয়।
আচ্ছা, নুন জলে স্নান করা যে বিষয়টা বললে, ওটা সপ্তাহে কদিন করা উচিত?
হুম। সপ্তাহে একদিন করতে পারো, দুদিন, কিন্তু বেশি না, দুদিনের বেশি নয়, তাহলে অরাটা আবার ডিসব্যালেন্স হয়।
দুদিনের বেশি নয়। আচ্ছা, ঠিক আছে। পডকাস্টের এই পার্ট এখানেই শেষ হচ্ছে, আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো আর প্রীতিকে জানাও কেমন লাগলো আজকের পডকাস্ট।